এসে গেছে।
কিছু কিছু ঢ্যামনা ছেলেদের খেয়ে দেয়ে কাজ নেই, খালি বসে বসে পরের বউয়ের দুধ দেখে বেড়াচ্ছে।
বৌদি গাঁড় মারতে তুমি দেখালে মারা দেখবো না। হ্যাঁ, তুমি যদি মারা খুলে বসে থাকো তাহলে তোমারটা দেখবে না তো, পালাবে নাকি? চোখগুলো কি গাঁড় মারতে দিয়েছে। হ্যাঁ বাড়া,
আমাকে যে প্রেগনেন্ট করতে পারবে তাকে আমি এক কোটি টাকা দেবো। আমাকে যে প্রেগনেন্ট করতে পারবে তাকে আমি এক কোটি টাকা দেবো। তাড়াতাড়ি কমেন্ট করো কে করতে পারবে আমাকে প্রেগনেন্ট।
কে মারা কেউ প্রেগনেন্ট করতে পারবে না, এই দুনিয়ার কেউ পারবে না। তুই দু কোটি টাকা দে, এক কোটি টাকা দে, কেউ পারবে না এখানে মারা, বুঝলি মারা?
अपनी शक्तियों का पूरा इस्तेमाल।
বলছি বৌদি, লিপস্টিকটা গায়ে লাগাবার জিনিস না খাওয়ার জিনিস? মারা তুমি হিতা হিতা লাগাচ্ছ মারা, দাদা নুনুতে লাগাও কেন মারা।